যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি বিশ্বের অন্যতম জনপ্রিয় কোমল পানীয় কোম্পানি কোকা-কোলাকে কোকে ফ্রুক্টোজ কর্ন সিরাপের পরিবর্তে আখের চিনি ব্যবহারের পরামর্শ দিয়েছেন। তার আহ্বানে সাড়া দিয়ে কোকা-কোলা এবার যুক্তরাষ্ট্রের তৈরি কোমল পানীয়তে আখের চিনি ব্যবহার করবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, স্থানীয় সময় ষোলো জুলাই নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প একথা বলেন। ট্রাম্প কোকা-কোলার দায়িত্বে থাকা সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি এই পরিবর্তনকে খুব ভালো পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছেন। তবে কোকা-কোলা ট্রাম্পের ঘোষণার সত্যতা স্বীকার বা অস্বীকার করেনি। প্রতিষ্ঠানটি শুধু জানিয়েছে, তারা প্রেসিডেন্টের কোকা-কোলা ব্র্যান্ড নিয়ে আগ্রহকে সম্মান জানায়। জর্জিয়ার আটলান্টিক ভিত্তিক এই প্রতিষ্ঠান এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলেছে, আমাদের কোকা-কোলা পণ্যের পরিসরে নতুন ও উদ্ভাবনী কিছু নিয়ে শীঘ্রই বিস্তারিত জানানো হবে। এদিকে ডায়েট কোক ট্রাম্পের ব্যাপক পছন্দ হলেও তিনি কেন মূল পানীয়টির উপাদান পরিবর্তনের ওপর জোর দিচ্ছেন তা স্পষ্ট করেননি। তবে তার স্বাস্থ্যমন্ত্রী রবার্ট এফ কেনেডি জুনিয়র যুক্তরাষ্ট্রের খাদ্য ব্যবস্থায় উচ্চ ফ্রুক্টোজ কর্ন সিরাপের আধিপত্যের কঠোর সমালোচক। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।